আবার বলছি, হাদিসটি বলার তো প্রয়োজন নাই, কিন্তু কথা প্রসঙ্গে চলে আসছে যে একটা জীবন্ত বকরিকে, জীবিত আছে বকরিটা, আপনি ধরলেন, ধরে আপনি একটা ধারালো চাকু দিয়ে চামগুলো তুলতেছেন আর লবণ দিচ্ছেন, চামগুলো তুলতেছেন আর লবণ দিচ্ছেন, কষ্ট হবে কিনা বলেন? কষ্ট হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। كيف تكفرون بالله وكنتم أمواتا وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। وعن أنس رضي الله تعالى أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। متفق عليه أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে রবিউল আউয়াল মাসের গুরুত্বপূর্ণ জুমার দিনে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ পাকের অসংখ্য বান্দা রয়েছে যারা হাসপাতালের বারান্দায় বিভিন্ন রোগে কাতরাচ্ছে। ওই সমস্ত বান্দাদের থেকে আল্লাহ পাক আমাদেরকে মহাব্বত করে ভালোবেসে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুর শুকুর আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণপ্রিয় মাজলুম জননেতা আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নূর মুজাসসাম হাবিবুল্লাহ নবী কৃতকার আমাদের কলিজার টুকরা নবী শাফিউল মুস্তফা, সেই রাসূলের শানে আমরা ছোট্ট দরুদটি পাঠ করছি। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে তথ্যবহুল একটি পবিত্র কোরআনুল কারীমের সবথেকে বড় সূরা, সূরা বাকারা, এই সূরাত থেকে আমি গুরুত্বপূর্ণ একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে বুখারী ও মুসলিম দুইটি মহামূল্যবান আসমানের নিচে জমিনের উপরে এই দুইটি কিতাব থেকে একটি হাদিস মাত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের জুমায় আলোচনা শোনার পরে আমি সহ আপনাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক কামনা করছি। আল্লাহ পাক যেন দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তা সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই সরাসরি আলোচনায় ঢুকে যাচ্ছি। তাহলে আজকে কথা বলতে চাই সূরাতুল বাকারা। কোন সূরা? সূরাতুল বাকারা।
এই সূরাটি আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মাদানী জীবনে অবতীর্ণ হয়। কোন জীবনে? মাদানী জীবনে অবতীর্ণ হয়। ক্রমিক নাম্বার অনুসারে পবিত্র কোরআনুল কারীমের এটি দুই নম্বর সূরা। কত নম্বর সূরা? দুই নম্বর সূরা। এই সূরাতে মোট আয়াত রয়েছে দুইশত ছিয়াশিটি। কতটি? দুইশত ছিয়াশিটি। এর মধ্য থেকে আমি আপনাদের সামনে আঠাশ নম্বর আয়াত, কত নম্বর আয়াত? আঠাশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। এর সাথে সাথে সহিহ বুখারী প্রথম অধ্যায় কিতাবুল ঈমান, এই অধ্যায়ের নিকটেই পনেরো নম্বর হাদিস, কত নম্বর হাদিস? পনেরো নম্বর হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন শোনার পরে আমাদেরকে কবুল করে নেন, এর সাথে সাথে রাসূলের সুন্নাহ মতে আমল করার তৌফিক যেন দান করেন। আর একবার বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে সূরাতুল বাকারা এই আয়াতের ভিতরে আপনারা দেখবেন কি কথাগুলো আল্লাহ পাক বলেছেন, চমৎকার কথা। গত জুমায় কথা বলছিলাম যে মৃত্যু অবধারিত, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এ কথাগুলো গত জুমায় আমি বলছি। আজকে কথা বলতে চাই মৃত্যুর যে একটা স্বাদ, যেমন আমরা গরুর মাংস খাই, গরুর মাংস খেলে আমরা একটা যে টেস্ট পাই, স্বাদ পাই, ঝোল একটু খাবেন, ঝোল দিয়ে মনে হয় যে এক গামলা ভাত খাওয়া যাবে। এই যে টেস্ট, আজকে এক কেজি মাংস নিয়ে আসলেন, পাকালেন, খুব ভালো লাগলো, বাড়িতে বললেন যে খুব টেস্ট লাগলো, তা আর এক কেজি নিয়ে আসবো বিকালবেলা, কি এরকম হতে পারে কি না? যে আর এক কেজি নিয়ে আসবো, মাছ ভালো লাগলো, খুব টেস্ট, খাচ্ছেন, খেয়ে ফেলছেন, আবার খাবেন, নিয়ে আসতেছেন, এটা এমন একটা টেস্ট, যাহা কিছু খান না কেন আপনাকে টেস্ট লাগবে। তা ঠিক তেমনি মৃত্যু এমন একটা বড় স্বাদ, এই স্বাদ যারা একবার গ্রহণ করেছে দ্বিতীয়বার আর গ্রহণ করতে চাবে না। যারা মৃত্যুবরণ করছে তারা আর আল্লাহর কাছে বলবে না যে আল্লাহ আমাকে আবার পাঠাও। এর যে কষ্ট, এই কষ্টটা যদি আমরা চিন্তা করতাম, গত জুমায় একটা হাদিস বলছিলাম, মনে আছে কি না, যে একটা জীবিত জীবিত বকরি, আবার বলছি হাদিসটি বলার তো প্রয়োজন নাই, কিন্তু কথা প্রসঙ্গে চলে আসছে, যে একটা জীবন্ত বকরিকে, জীবিত আছে বকরিটা, আপনি ধরলেন, ধরে আপনি একটা ধারালো চাকু দিয়ে চামগুলো তুলতেছেন আর লবণ দিচ্ছেন, চামগুলো তুলতেছেন আর লবণ দিচ্ছেন, কষ্ট হবে কি না বলেন? কষ্ট হবে। তা ঠিক তেমনি।